আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা Duolingo Test নিয়ে বিভিন্ন রকম বিষয় নিয়ে কথা বলবো। দেশের বাইরে উচ্চশিক্ষায় ইংরেজি ভাষার দক্ষতা বিচারে আইইএলটিএস এখন আর একমাত্র উপায় নয়। সময় সাপেক্ষ নিরীক্ষণ পদ্ধতি, ব্যয়বহুল নিবন্ধনের কারণে এর জায়গায় স্থলাভিষিক্ত হচ্ছে বিকল্প নানা পরীক্ষা। সেই সঙ্গে যুগান্তকারী সুবিধা হিসাবে যুক্ত হচ্ছে প্রযুক্তি বান্ধব বৈশিষ্ট্য। পরীক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠান উভয়ের জন্যই সহজসাধ্য হওয়ায় নিমিষেই গ্রহণযোগ্যতা পাচ্ছে নতুন পদ্ধতিগুলো। এমনই একটি পরীক্ষা হলো Duolingo English Test, যেটি ইতিমধ্যে অপরিহার্য যোগ্যতা হিসাবে চাওয়া হচ্ছে উন্নত বিশ্বের বিশ্ববিদ্যালয়গুলো। চলুন জেনে নেওয়া যাক ডুওলিঙ্গো পরীক্ষার পদ্ধতি আর কিভাবেই বা এতে অংশ নিতে হয়। প্রথমেই আমরা জানব Duolingo English Test কি। আমেরিকান প্রযুক্তিভিত্তিক শিক্ষা বিষয়ক প্রতিষ্ঠান ডুওলিঙ্গো ডিএটি চালু করে 2016 সালে। কোভিড-19 মহামারী চলাকালে বিশ্ববিদ্যালয়গুলোয় এর গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়। ডিইটি এমন একটি নিরীক্ষণ ব্যবস্থা যেখানে পরীক্ষার্থীর প্রতিটি প্রশ্নের উত্তর যাচাইয়ের মাধ্যমে তার মেধাবৃত্তিক অবস্থানকে মূল্যায়ন করা হয়। বিগত প্রশ্নের উত্তরের সঙ্গে সামঞ্জস্য রেখে তুলনামূলকভাবে একটু কঠিন করে করা হয় নতুন প্রশ্নটি। আর এভাবেই স্বয়ংক্রিয়ভাবে এগোতে থাকে পুরো পরীক্ষা পদ্ধতি। স্বভাবতই এখানে ব্যবহৃত হয় কৃত্রিম বুদ্ধিমত্তা পরিচালিত অ্যালগোরিদম। এরপরে আসি Duolingo English Test পদ্ধতি নিয়ে কিছু কথা বলি। পরীক্ষার সময়সীমা 1 ঘন্টা। প্রশ্ন বাছাইয়ের জন্য ডুওলিঙ্গোর আছে সমৃদ্ধ ডেটাবেস, তাই যতবারই পরীক্ষা দেওয়া হোক না কেন একই প্রশ্নের পুনরাবৃত্তি হওয়ার কোনো সম্ভাবনা নেই। 1 ঘন্টার পরীক্ষায় বিভিন্ন ধরনের 3টি বিভাগের প্রশ্ন থাকে। এবার আসি প্রশ্ন বিন্যাস ও সময় বন্টন নিয়ে। ইন্ট্রোডাকশন অ্যান্ড অনবোর্ডিংয়ের জন্য সময় দেওয়া হয় 5 মিনিট। এখানে কম্পিউটারের ক্যামেরা, স্পিকার ও মাইক্রোফোন সঠিকভাবে কাজ করছে কিনা তা নিশ্চিত করতে হবে। তারপর পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র বা ড্রাইভিং লাইসেন্সের যে কোনো একটি আপলোড করে জমা দিতে হবে। এরপর শুরু হবে পরীক্ষার নিয়ম ও প্রয়োজনীয়তা পর্যালোচনা। অ্যাডাপটিভ টেস্টের জন্য সময় দেওয়া হয় 45 মিনিট। এটি পরীক্ষার প্রধান অংশ, যেখানে বিভিন্ন ধরনের প্রশ্নের মাধ্যমে ইংরেজিতে দক্ষতা পরিমাপ করা হয়। প্রতিটি প্রশ্নে কতটা কঠিন হবে তা নির্ভর করবে ঠিক আগের প্রশ্নের পরীক্ষার্থীর দেওয়া উত্তরের ওপর। এরপরে রাইটিং স্যাম্পল অ্যান্ড স্পিকিং স্যাম্পলের জন্য সময় দেওয়া হয় 10 মিনিট। এখানে পরীক্ষার্থীর ইংরেজিতে লিখতে ও কথা বলতে পারার দক্ষতা যাচাই করা হয়। কথা বলার নমুনার বিপরীতে প্রতিক্রিয়া প্রদানের জন্য সময় পাওয়া যাবে 1 থেকে 3 মিনিট, আর লেখার ক্ষেত্রে পাওয়া যাবে 3 থেকে 5 মিনিট।
ডিইটি স্কোর পদ্ধতি। ইংরেজি ভাষার পারদর্শিতা মূল্যায়নের জন্য স্কোর করা হয় 10 থেকে 160 ডিএটি স্কেলে। এখানে ন্যূনতম 120-এর ওপর স্কোর থাকলেই ইংরেজিতে দক্ষ বলে বিবেচিত হয়। পরীক্ষা দেওয়ার 48 ঘন্টার মধ্যে ফলাফল পাওয়া যায়। এই ফলাফল সামগ্রিক ও সাব স্কোর দুই ভাগে সরবরাহ করা হয়। সামগ্রিক স্কোরে ফলাফল হিসাবে 10 থেকে 160-এর মধ্যে একটি সংখ্যা উল্লেখ থাকে, আর সাব স্কোরে চারটি বিভাগে স্কোর দেখানো হয়। এগুলো হলো কম্প্রিহেনশন, পড়া ও শোনার দক্ষতা, কনভারসেশন, শোনা ও কথা বলার দক্ষতা, লিটারেসি, পড়া ও লেখার দক্ষতা, প্রোডাকশন, লেখা ও কথা বলার দক্ষতা। প্রাপ্ত ফলাফল হিসাবে ডিইটি স্কোর বা গ্রেডের মেয়াদ থাকে 2 বছর। এবার আমরা দেখি ডুওলিঙ্গো পরীক্ষার গ্রহণযোগ্যতা কেমন। DET score Harvard, Stanford, MIT, Yale সহ 5000-এর বেশি বিশ্ববিদ্যালয়ে দেখা হয়। আয়ারল্যান্ড তার স্টুডেন্ট ভিসা প্রোগ্রামের অংশ হিসাবে এই পরীক্ষা গ্রহণ করে থাকে। London School of Economics, Imperial College of London, Kingston University, University of Southampton O Middlesex ইউনিভার্সিটির মতো স্বনামধন্য ব্রিটিশ বিশ্ববিদ্যালয়গুলো ডুওলিঙ্গো স্কোর গ্রহণ করে। পরীক্ষার একদম শুরু থেকে শেষ পর্যন্ত অনলাইনে হওয়ায় এখানে আলাদা করে ভেন্যু ব্যবস্থাপনার ঝামেলা নেই। সেই সঙ্গে ইন্টারনেট ভিত্তিক পরীক্ষার স্কোর ট্র্যাক রাখাও সহজতর। সর্বসাকুল্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো অনেক কম প্রচেষ্টায় শিক্ষার্থীদের মূল্যায়ন করতে পারে। বাংলাদেশে ডুওলিঙ্গো পরীক্ষায় অংশগ্রহণের উপায়গুলো সম্পর্কে জানব। ডিইটি পরীক্ষা দেওয়ার জন্য মাইক্রোফোন, স্পিকার, ক্যামেরা সহ একটি কম্পিউটার প্রয়োজন। পরীক্ষায় কথা বলা, শোনা, পড়া ও লেখার জন্য প্রতিটি হার্ডওয়্যার ঠিক আছে কিনা তা প্রথমেই পরীক্ষা করে নিশ্চিত হয়ে নিতে হবে। বিশেষ করে ক্যামেরা, কম্পিউটার মনিটর বা স্ক্রিনের শীর্ষ ও কেন্দ্রে থাকা উচিত। আর মাইক্রোফোন ও স্পিকারের আওয়াজের মান ভালো থাকা জরুরি। বৈধ পরিচয়পত্র। প্রত্যায়িত ফলাফল পেতে হলে সরকার প্রদত্ত ফটো আইডি প্রয়োজন। বাংলাদেশি শিক্ষার্থীরা বৈধ পাসপোর্ট, জাতীয় স্মার্ট কার্ড বা ড্রাইভিং লাইসেন্স যে কোনোটি দিতে পারবেন। নিরবচ্ছিন্ন ইন্টারনেট সংযোগ। পরীক্ষার পুরো সময়টি ঝামেলাহীনভাবে সম্পন্ন করার জন্য ইন্টারনেট সংযোগ নিম্নমানের হওয়া যাবে না। মোবাইল ডেটা ইন্টারনেটের বদলে তারযুক্ত ইন্টারনেট বা ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ ব্যবহার করা উত্তম।
এরপরে আসি ডুওলিঙ্গো পরীক্ষার সময় কিছু সতর্কতা অবলম্বন করা খুবই জরুরি। সেগুলো হলো, পরীক্ষা দেওয়ার সময় প্রার্থীর নাম অবশ্যই তার পরিচয়পত্রের সঙ্গে হুবহু মিল থাকতে হবে। পরীক্ষার স্থানটি হতে হবে একদম শান্ত এবং সেখানে যথেষ্ট আলো থাকতে হবে। পরীক্ষা দেওয়ার সময় কক্ষে পরীক্ষার্থী একা থাকবেন। ক্যামেরায় পরীক্ষার্থীর মুখমণ্ডল ও কান অবশ্যই স্পষ্টভাবে দৃশ্যমান হতে হবে। ধর্মীয় প্রেক্ষাপটে মাথা আবৃত থাকতে পারে। হেডফোন বা ইয়ারফোন ব্যবহার করা যাবে না। মোবাইল ডিভাইস, নোট, পাঠ্যপুস্তক ও বাইরের কোনো লেখা বা পড়ার উপকরণ সঙ্গে রাখার অনুমতি নেই। প্রেডিক্টিভ টেক্সট মেথড ব্যবহার করা নিষেধ। গুগল সার্চ ইঞ্জিনে যেমন ইংলিশ টাইপ করার সময় ENG type করলেই নিচে English to Bangla, English language, English গ্রামারের মতো অনেক সাজেশন আসে। এরকম কোনো সফটওয়্যার ব্যবহারের অনুমতি নেই। চোখ সম্পূর্ণভাবে কম্পিউটার স্ক্রিনে নিবদ্ধ রাখতে হবে। কোনোভাবে কিছু সময়ের জন্য হলেও কম্পিউটার ছেড়ে ওঠা যাবে না। অ্যাপ ব্যাকগ্রাউন্ডে চালিয়ে কম্পিউটারে অন্য কোনো কিছু চালু করারও অনুমোদন নেই। এমনকি পরীক্ষার উইন্ডোর পাশে নতুন ট্যাব বা নতুন উইন্ডো ওপেন করা যাবে না। শুধু একটি মনিটরে ব্যবহার করতে হবে। বিবর্ধিত বা ডুপ্লিকেট উপায়ে দুটি স্ক্রিন ব্যবহার গ্রহণযোগ্য নয়। সম্পূর্ণ অনলাইন ভিত্তিক হওয়ায় Duolingo English Test প্রযুক্তি নির্ভর প্রজন্মের জন্য বেশ সহায়ক। 30 দিনের মধ্যে সর্বোচ্চ 3বার পরীক্ষার সুযোগের পাশাপাশি ফলাফলের মেয়াদ থাকছে 2 বছর। পরীক্ষার 1 ঘন্টা ব্যাপ্তি অন্যান্য ইংরেজি ভাষা দক্ষতা নিরীক্ষণ থেকে তুলনামূলক কম সময়ের। উন্নত বিশ্বের শিক্ষা প্রতিষ্ঠানগুলোই গ্রহণযোগ্যতা থাকায় সব মিলিয়ে শিক্ষার্থীদের কাছে জনপ্রিয়তার জায়গা তৈরি করছে ডুওলিঙ্গো। এরপর থেকে এই চ্যানেলে শিক্ষামূলক নানা রকম ভিডিও কন্টেন্ট যেমন গ্রামার, আইএলটিএস এর বিভিন্ন মডিউলের উপর কন্টেন্ট প্রকাশ করা হবে। এরকম নানা কন্টেন্ট পেতে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।